বন্ধুরা, জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেক স্কিলের প্রয়োজন আছে, কিন্তু এসব স্কিলের মধ্যে একটি সবচেয়ে দরকারি স্কিল আছে যেটা আমরা রিফিউজ করতে পারবো না, আর সেটা হলো communication skill, মানে আপনার কথা বলার কৌশল। আপনি হার্ড ওয়ার্কার, স্মার্ট অথবা কনফিডেন্ট হন, কিন্তু হ্যাঁ, আপনার মধ্যে যদি কথা বলার মতো কৌশল না থাকে তবে এই কমজোরি আপনাকে অনেক লোকের পেছনে ঠেলে দেবে। এই জন্যই খুব দরকারি হলো আপনার কথাগুলোকে সুন্দরভাবে কমিউনিকেট করতে পারা। আমি এই ভিডিওতে আগের ভিডিওর মতো আই কন্ট্যাক্ট বা মুখে হালকা হাসি রাখুন বা বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করুন, এইসব করতে বলবো না। আমি আজকে আপনাদের 6টি সিম্পল কিন্তু এফেক্টিভ communication টেকনিকের সম্বন্ধে বলবো, যেগুলি আপনার লাইফে অ্যাপ্লাই করার পর আপনার কনভারসেশন স্মুথ ও ইজি হয়ে যাবে। এই 6টি টেকনিক জানতে দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। টেকনিক নাম্বার 1, কোয়ালিটি। কথা বলার সময় আপনি কতটা বলছেন এর থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো আপনি কি বলছেন। বুঝতে পারলে না তো আমি বুঝিয়ে দিচ্ছি। আপনারা কথা বলার সময় এমন লোকেদের দেখে থাকবেন, অথবা আপনিও এরকম হতে পারেন, যেমন কথা বলার সময় অ্যাকচুয়ালি, আ, উ, ইউনো, রিয়েলি এই ধরনের শব্দের বারবার ব্যবহার করে থাকে। আমি একজনকে দেখেছি, সে কথা বলার সময় বারবার অ্যাকচুয়ালি বলে। যেমন তাকে একদিন ডাকলাম, আসলো না, তো বললাম তুই কেন এলি না? সে বলল অ্যাকচুয়ালি আমি একটু ব্যস্ত ছিলাম। তো তারপর বললাম ব্যস্ত ছিলি তো পরে আসতে পারতিস। সে বলল অ্যাকচুয়ালি আমি ভাবলাম এখন যাব। কথা বলার সময় সে বারবার অ্যাকচুয়ালি আর কথা শেষে উম আ বলতে থাকে, যেগুলি কমিউনিকেশনের সময় দরকারই পড়ে না। এক কথায় বলতে গেলে আপনি আপনার কনভারসেশনের টু the point রাখুন, ফালতু ওয়ার্ড যেগুলির দরকারই নেই সেগুলির ব্যবহার করবেন না। যে শব্দগুলো দরকারি শুধু সেগুলির ব্যবহার করুন। Technique number 2, pause and emotions. আমি একটু আগে যার কথা বললাম, কথা বলার সময় অ্যাকচুয়ালি উ আ এইসব বলে থাকে, আর তার একটা ভুল হলো অনর্গল বলে যাওয়া, বিনা কোনো পজ না নিয়ে, বিনা কোনো ইমোশনে পুরো কথাটা শেষ করে ফেলা। কেউ যদি এইভাবে কথা বলে থাকে যে আমি এখন পড়াশোনা করব, সামনে আমার ফাইনাল এক্সাম, অ্যাকচুয়ালি আমি খেলতে যেতে পারবো না, এইভাবে কেউ যদি পজ না নিয়ে বিনা কোনো ইমোশন অ্যাড না করেই গড় গড় করে বলে যায়, তবে সেই কথা বলায় কোনো টেকনিক থাকে না। আপনাকে বাক্যের শেষে 1 থেকে 2 সেকেন্ডের পজ নিতে হবে, কথাগুলো ইমোশন দিয়ে বলতে হবে। যেমন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে এই জায়গাটা আপনার কেমন লাগে, তখন যদি আপনি খুব ভালো লাগে না বলে বলেন এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এখানকার লোকজন কত ভালো, পুরো ফিলিংসের সাথে পরিষ্কারভাবে একটি সঠিক বাক্যে আর একটু স্পিডে বলতে হবে, তোতলামো না করে। কোনো দুঃখজনিত কথা হলে ধীরে স্পিচ টোন লো করে বলুন। খুশির কথা হলে একটু স্পিডে বলুন, ফুল এনার্জির সাথে বলুন। Technique number 3, speak English. বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বেশি বলা ল্যাঙ্গুয়েজের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ইংলিশ বললে আপনার কথা বলার ধরন ও আপনার পার্সোনালিটি হাই লেভেলে নিয়ে যায়। অতএব শুদ্ধ ইংরেজি বলা শিখুন। Technique number 4, use statements. বন্ধুরা, আপনারা যদি কারোর সাথে কথা বলেন আর তাকে যদি একের পর এক প্রশ্ন করতে থাকেন, তাহলে সম্ভবত সেই লোক আপনার কাছ থেকে দূরে থাকবে। এর থেকে ভালো প্রশ্ন করার বদলে স্টেটমেন্ট ইউজ করুন। দুই রকমের স্টেটমেন্ট রয়েছে। প্রথমটি কোল্ড রিড স্টেটমেন্ট। এই টেকনিক হলো আপনি সামনের ব্যক্তিকে কোনো প্রশ্ন করতে পারবেন না, বরং তার সম্পর্কে ধারণা অর্জন করতে হবে তার হাবভাব ও বডি ল্যাঙ্গুয়েজ দেখে। দ্বিতীয়টি হচ্ছে স্টোরি টেলিং। উদাহরণ হিসাবে আপনি যদি কাউকে বলেন যে তার কোন সাবজেক্টটি বেশি ভয় লাগে, সে কিন্তু সরাসরি বলবে না। আর যদি আপনি তাকে বলেন আমার ম্যাথ সাবজেক্টে খুব ভয় লাগে আর আপনার, তখন সামনের ব্যক্তি তার দুর্বলতা তুলে ধরবে। Technique number 5, conversation threading. আপনার কনভারসেশনে কি তারপর বলো, এরপর বলো, তুমি বলো, এইসব চলতেই থাকে। এর সলিউশন হলো কনভারসেশন থ্রেডিং। যেমন ধরে নেওয়া যাক কেউ আপনাকে জিজ্ঞেস করলো আপনি কোথায় থাকেন, আপনি বললেন আমি শিলিগুড়ি থাকি, আর আপনার সামনের ব্যক্তি বলল আমি কলকাতাতে থাকি। এরপর আপনি বললেন তারপর বলুন বা আরও বলুন। এইভাবে পুরো কনভারসেশন বেকার হয়ে যায়। এটা না বলে আপনি এইভাবে উত্তর দিতে পারেন যে আমি শিলিগুড়ি থাকি আর এখন বর্তমানে কলকাতায় এসেছি কাজের জন্য। আপনাকে একটি শব্দে উত্তর দেওয়া যাবে না, ক্লোজ এন্ডেড নয়, ওপেন এন্ডেড ভাষায় প্রশ্ন উত্তর করতে হবে। তবে সামনের ব্যক্তি আপনার উত্তরের উপর ডিপেন্ড করে কোশ্চেন বা অ্যান্সার থ্রেড করার সুযোগ পাবে। যদি আপনি কম ইনফরমেশন ডিসক্লোজ করেন তবে কনভারসেশন থ্রেডিং কি করে হবে? সুতরাং সবসময় ask open ended question, not close ended question. Technique number 6, চলুন একটি বাজি লাগানো যাক, জিত ও হারের বাজি।
Loss aversion.
তার উপর দুটি শর্ত থাকবে। শর্ত নাম্বার 1, যদি আপনি জয়লাভ করেন তবে আপনাকে 100 টাকা দেওয়া হবে, আর যদি আপনি হারেন তবে আপনার আমাকে 100 টাকা দিতে হবে। শর্ত নাম্বার 2, আপনি যদি জয়লাভ করেন তবে আমি আপনাকে 50 টাকা দেব, আর আপনি যদি হারেন আপনার আমাকে 1 টাকাও দিতে হবে না। তবে আপনি কোন শর্তটি গ্রহণ করবেন? অবশ্যই দ্বিতীয় শর্তটি। আর অধিকাংশ লোকেরাই এই দ্বিতীয় অপশানটি চুজ করবে, কারণ এতে কোনো লোকসান নেই। আমাদের উদ্দেশ্যটাই হলো লাভ হোক না হোক, লোকসান যেন না হয়। তো আপনি এই টেকনিকটি কমিউনিকেশনের উপর কি করে ইউজ করবেন? দেখুন, যখন আপনি কোনো লোকেদের সঙ্গে দেখা করবেন তখন তাকে একরকম সিগন্যাল দিতে হবে যে আপনি তার অনেক কাজে আসবেন। আপনি তার কাছে অনুরোধবোধ জাগ্রত না করে তাকে communication থ্রু এই ভরসা যোগান যে আপনি তার কাছে একজন দরকারিপূর্ণ লোক। এর ফলে আপনি একজন জনপ্রিয় ব্যক্তি হয়ে উঠবেন, লোক আপনার কথায় গুরুত্ব দেবে, আপনাকে মিস করবে। তবে হ্যাঁ, সামনের ব্যক্তিকে অবশ্যই ফিল করাতে হবে যে আপনি তার কাছে একজন ভীষণ দরকারি ব্যক্তি। কিন্তু আবার হ্যাঁ, তাকে সরাসরি বলতে যাবেন না যে আপনি আমার সাথে থাকলে আপনার অনেক উপকার হবে, আপনার অনেক ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল communication স্কিলের কিছু টেকনিক। যদি এই টেকনিকগুলি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে লাইক করুন, আর এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।